Hello friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। Mithun shalu ব্লগে কিন্তু তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব একটা নতুন ধরনের হেয়ার স্টাইল। তোমরা কিন্তু এই হেয়ার স্টাইলটা যে কোনো রিসেপশন বাড়ি করতে পারো, আর সেটা পুরো ডিটেলসেই তোমাদের দেখাবো। তো চলো দেখা যাক আমি কিভাবে হেয়ার স্টাইলটা করি। আমি কিন্তু এখানে হেয়ারটাকে তিনটে পার্ট করে ভাগ করে নিয়েছি, আর একদম নিচে কিন্তু পার্টটাকে আমি বেঁধে একটা খোপা করে, আর এরপর মাথার একদম মিডিল সেকশনে you section করে সেটাকে পাফ করে তার ওপর কিন্তু লাইন্সগুলো ক্রিয়েট করছি। তো দেখো তোমরা আমি কিভাবে লাইন্সগুলো ক্রিয়েট করি। আর এই লাইন্সগুলো করার আগে কিন্তু তোমরা হেয়ার স্প্রে ইউজ করবে না, আগে লাইন্সগুলো ভালো করে করে তারপরে you pin দিয়ে সেগুলো সেট করে তারপরে লাস্টে কিন্তু সেট করার সময় তোমরা হেয়ার স্প্রেটা ইউজ করবে। তো দেখো আমি কিভাবে করি। আমার কিন্তু লাইন্স ক্রিয়েট হয়ে গেছে। এবার এগুলোর ওপরে ভালো করে হেয়ার স্প্রে দিয়ে সেটাকে সেট করে এখন আমি কিন্তু ক্লিপ দিয়ে এখানে সেটিং করে দেব। তো দেখো ক্লিপটা কিভাবে মারি, সব চুলগুলো কিন্তু এক এক জায়গায় করে তারপরে কিন্তু আমি দুটো ক্লিপের সাহায্যে পেছনে সেট করছি। তো এখানে কিন্তু বেশি ক্লিপ দিলে অনেক সময় কি হয়, পেছন থেকে অনেকটা ভারী হয়ে যায় মাথা। তার জন্য তোমরা চেষ্টা করবে সবসময় দুটো ক্লিপের সাহায্যেই এটাকে কমপ্লিট করার। বেশি ক্লিপ দিলে পরে যখন আমি খোপা করব এখানে তখন কিন্তু একটু অসুবিধা হয়, বেশি ভারী হয়ে গেলে চুল আবার পরে খুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো পেছনের পাপ কিন্তু আমার কমপ্লিট। এবার কিন্তু আমি সামনে করব, সামনে কিন্তু সাইড পার্ট করব। তো জিগজ্যাগ সেকশনটা কিভাবে করলাম তোমরা দেখে নাও। ফার্স্টে একটা লাইন করে তার উপরে কিন্তু জিগজ্যাগটা করে নিলাম। তো এবার কিন্তু সামনের যে সেকশনটা রয়েছে একদম ফ্রন্টে, সেখান থেকে আমি কিছুটা হেয়ার ছেড়ে রেখে তারপরে কিন্তু তার পেছনে পাফ করে সেখানে আমি লাইন্স ক্রিয়েট করব। এই যে দেখছো হেয়ারগুলো রেখে দিলাম, এটা কিন্তু পরে আমাকে এস সেকশনের জন্য কাজে লাগাতে হবে। তো এই যে হেয়ারগুলোর উপর কাজ করছি, এ পেছনে ব্যাক কম করে ব্যাক কমটাকে কিন্তু ভালো করে হেয়ার স্প্রের সাহায্যে শুকিয়ে নিতে হবে। তারপরেই কিন্তু আমাদের পাপটা অনেক লং লাস্টিং হবে। যদি হেয়ার স্প্রে ইউজ না করো অনেক সময় পাপটা কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর সামনের যে হেয়ারটা রয়েছে সেটা কিন্তু দুটো ভাগে ডিভাইস করে তার পেছনে কিন্তু আমি ব্যাক কমিংটা করছি। তো দেখো ব্যাক কমিংটা কিভাবে করি। আর ব্যাক কমিং করার পরে তার উপরে কিন্তু আমি হেয়ার স্প্রে দিয়ে কাজ করছি। আর যে হেয়ার স্প্রেটা ইউজ করছি এটা কিন্তু টাফটের 5+ দিয়ে কাজ করছি। তোমাদের যদি 5+ দিয়ে কাজ করতে অসুবিধা হয় তো তোমরা কিন্তু টাফটের 5 দিয়েও কাজ করতে পারো। যাদের হাত একটু স্পিড আছে তারা কিন্তু 5+ দিয়ে কাজ করবে, তা না হলে যারা একদম নতুন তারা কিন্তু 5 দিয়ে কাজ করো, না হলে 5+টা দেওয়ার সাথে সাথেই কিন্তু হার্ড হয়ে যায়, তোমাদের কাজ করতে খুব অসুবিধা হবে। তো এবার আমি কিন্তু সামনে একদম লাইন্সগুলো ক্রিয়েট করে আমি হেয়ার স্প্রে ইউজ করে সেটাকে সেট করে নেব ফ্যানের সাহায্যে। তারপরেই কিন্তু ক্লিপ দিয়ে সেটাকে পেছনে সেট করতে হবে। এরপর কিন্তু সাইডের যে হেয়ারটা ছিল এক্সট্রা সেটাও কিন্তু আমি একদম পেছনের দিকে ব্যাক কমিং করে নেব। আর ব্যাক কমিংয়ের ওপর কিন্তু সবসময় তোমরা হেয়ার স্প্রে ইউজ করবে, তাহলে কিন্তু ব্যাক কমিংটা অনেক লং লাস্টিং হবে।
তো দু সাইডের হেয়ারই কিন্তু আমাদের সেট হয়ে গেছে। এবার যে এক্সট্রা হেয়ারগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি পেছনে খোপার সাথে সেট করে দিচ্ছি। দেখো কিভাবে সেট করি, ইউপিনের সাহায্যে এগুলো পিন করে দিচ্ছি। এবার কিন্তু সামনের যে কটা হেয়ার রেখে দিয়েছিলাম ওটাকে কিন্তু এস সেকশন করছি। তো কিভাবে এস সেকশনটা করি দেখো। তো ফার্স্টে কিন্তু আমি একটা চিরুনির সাহায্যে হেয়ারগুলোকে ভালো করে আঁচড়ে হাতের যে টেকনিকটা ইউজ করছি এটা কিন্তু ভালো করে ফলো করো।
হেয়ার স্টাইলটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে, তোমরা কিছু শিখতে পারো ভিডিও থেকে, তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর এরকম ধরনের যদি হেয়ার স্টাইল আরও দেখতে চাই তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে।